Hello guys, welcome to my mini vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে যাচ্ছি আমরা বড়ই খাইতে। আজকের ব্লগটা কিন্তু খুবই ধামাকাদার হতে চলেছে, তো ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকো। বড়ই খাইতে যাব আমরা নদীর ওপারে, মানে নদী পার হয়ে আমরা যাব আজকে বড়ই খাইতে। তো দেখাচ্ছি আমাদের এদিকে বড়ই কীরকম আছে, কে নদীটাও তোমাদেরকে দেখাই নাই, তো আজকে নদীটাও সহ দেখাবো কীরকম জল আছে নাই। তো এই নদীর পাড়ে এসে গেছি, দেখো জল একদম দেখা যাচ্ছে, মাটির বালু, জল খুব একটা নেই। তো চলো যাওয়া যাক, সবাই রেডি হচ্ছে, নামবো। আমি জুতা খুলে হাতে নিলাম, তো এখন যাচ্ছি। জল খুব একটা এদিকে বেশি নাই, আমি একটু জলটা ইসে করে দিয়ে দিলাম, সে মজা লাগে। আর এইখানে অনেক জল আছে, এইদিকে জল কম আছে, তো আমরা কম জল দিয়ে যাব, নাহলে প্যান্ট ট্যান্ট ভিজে যাবে। দেখো জল একদম নাই, হালকা জল এইদিকে। সামনে আবার জল আছে, অনেক অনেক জায়গায় বেশি বেশি জল আছে, কিন্তু এদিকে কম। এই যে এইদিকে জল অনেক বেশি আছে, এদিকে গেলে প্যান্ট ভিজে যাবে। দেখো বহুত জল এদিকে স্রোত যাচ্ছে। এই যে আমাদের নদীটা, বন্ধুগুলো আগে যাচ্ছে। না দেখো মোটামুটি জল আছে, এখন ঠান্ডার দিন তাই একটু জল শুকিয়ে গেছে।
জল কম।
আজকে অনেক দিন পরে যাচ্ছি নদীর কাছে। তো অনেকদিন পর যাচ্ছি আমরা বড়ই খাইতে। এই বছরে এবার প্রথম যাচ্ছি বড়ই খাইতে। আর আগে অনেকবার গেছিলাম, কিন্তু সেগুলো তো ভিডিওতে শ্যুট করি নাই। তো আজকে আমি এ বছরের প্রথম যাচ্ছি বড়ই খাইতে। ওরা প্রায় পার হয়ে গেছে নদী, নদীটাও অনেক বড়, ওরা প্রায় পার হয়ে গেছে, আমি এখনো পিছনেই আছি। ওরা পার হয়ে গেল, পার হয়ে যে রাস্তায় উঠেই বড়ই গাছ, নদী পার হয়েই বড়ই গাছ। দেখো সবাই কয়েকটা করে ছিঁড়ছে। এই যেগুলো বড়ই দেখো কত সুন্দরভাবে জমে আছে, কিন্তু ভালো করে পাকে নিয়ে এগুলা গাছ। আর যেগুলা গাছ পেকে গেছে ওগুলা মানে ছিঁড়ে নিয়ে গেছে। আমি একটা ছিঁড়লাম, দেখি টেস্ট করি কীরকম লাগে বড়ই। তো ওরা আরেকটা বড়ইয়ের কাছে চলে গেছে হাঁটতে হাঁটতে, আমি পিছনে ভিডিও শ্যুট করতে করতে আসতেছি, তাই আমার একটু দেরি হয় ভিডিও করি যেহেতু।
ওরা বড়ই ছিঁড়ছে, আমি ওই গাছে যাই নাই। তো চলো, ওই গাছটার নাকি বড়ই ভালো না, আরও অন্য অন্য গাছ ট্রাই করব। বেশি বড়ই খাইতে পারি না, খাবো কয়েকটা বড়ই, কিন্তু সব গাছের থেকে একটু একটু করে ট্রাই করব। এখানে অনেকগুলা গাছ আছে, সারা চর, এটা চর, চরের সারা চরে বড়ই গাছ আছে। এটা আগে মানে এসেছিল, চর নদী ছিল, এটা ভেঙে ভেঙে মানে এসে হয়েছে বালুতে যে বড়ই গাছ টাছগুলো ভেসে আসছে, এগুলো এখানেই হয়েছে। তো এরা এই গাছের বড়ইটা টেস্ট করছে সবাই, দেখি কীরকম লাগে। যদি ভালো লাগে তো আমিও ছিঁড়বো, ভালো না লাগলে আমি ছিঁড়বো না।
মুই যে কে আইডি আসলাম
চলো দেখা যাক কি বলে। খুব একটা টেস্ট নাই ওই বড়ইটাও, তাই আমি ছিঁড়ি নাই। তারপরে এই যে একটা বড়ই গাছ, মানে এখানে বড়ই গাছে ভর্তি, অনেক বড়ই গাছ, প্রচুর বড়ই গাছ। যেদিকে যাবার সেদিকেই খালি গাছই গাছ। থেকে এখান থেকে একটা ছিঁড়বো আমি, একটা ছিঁড়ে নিলাম। তো ভিডিও শুট করতে করতে যাচ্ছি, একটা বড়ই মুখে দিলাম, দেখি মোটামুটি ভালোই লাগলো বড়ইটা, কিন্তু কাঁচা কাঁচা আছে তাই ছিঁড়ি নেই বেশি একটা।
টেস্ট আছে রে এটা।
এই দেখো কত সুন্দর চর। জায়গাটা খুব একটা আমার ভালোই লাগে, খুব একটা খারাপ না জায়গাটা।
মুই একটা খালাম কাকা সেই টেস্ট।
দেখো কত সুন্দর পরিবেশ এটা। এদিকে বাড়ি ঘর নাই, একটা শুধু ঘর আছে ওইদিকে, চলো দেখাবো। তো ওই ঘরটায় শুধু একটা মানুষ থাকে, এখানে আবাদ টাবাদ করে কৃষিকাজ। তো ওরা এসে এখানে বিশ্রাম করে, জল টল খায়, কলও বসানো আছে। চলো আমি সামনে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরাও যদি বড়ই খেতে চাও তো আমাদের এইদিকে আসবা। আমাদের জায়গার নাম হচ্ছে নাগরুর হাট। তো এদিকে এসে আমায় কমেন্ট করবা কে কে আসতে চাও, বড়ই গাছগুলো কীরকম লাগে, ফ্রিতে বড়ই, কেউ কিচ্ছু বলবে না। তো এই ভাইটা এইদিকে একটা বড়ই ছিঁড়ে নিল।
খান কি
তোমরা যদি আসতে চাও আমাকে কমেন্ট করে বলবা, আমি তোমাদেরকে নিজে গিয়ে নিয়ে আসবো আমাদের বড়ই গাছ বাগানে। এগুলো চরের বড়ই, কেউ কিচ্ছু বলবে না। দেখো চরটা কত সুন্দর, ছাগল বেঁধে রেখেছে, কেউ কিচ্ছু বলবে না। তো আমি নিজে এসে তোমাদেরকে ঘোরায়া আমি বড়ই খাওয়ায়া নিয়ে যাব। তারপর অন্যদিকে যাচ্ছি, এই যে সামনে একটা বড়ই গাছ, ওরা ছিঁড়ছে। এখান থেকে আমিও একটা ছিঁড়বো। বড়ইটা টেস্ট আছে, কিন্তু বড়ই এটাতে খুব কম। বড়ই যেগুলো বড়ই ভালো আর কি, সেগুলো শেষ হয়ে গেছে। তোমরা যদি আসতে চাও আগামীতে নিয়ে আসবো তোমাদেরকে আমি, কারণ এবছর এসে লাভ হবে না, সব খারাপ খারাপ বড়ইগুলো আছে, যেগুলো টক লাগে, তেতো লাগে, ওগুলো বড়ই আছে।
এই তো সো বিউটিফুল।
এই দেখো এখানে আবাদ করছে ভুট্টা বাড়ি।
ভুট্টা আবাদ করছে। তো সামনে মরিচ আবাদ করছে, এখান থেকে মরিচ ছিঁড়ে নিলাম কয়েকটা। বাড়ি থেকে লবণ নিয়ে এসেছি, মরিচও নিয়ে এসেছি, তো তাও কয়েকটা মরিচ ছিঁড়ে নিলাম যদি কম পড়ে। তো যাবো এখানে মরিচ আবাদ করছে, খুব সুন্দর হয়েছে মরিচগুলা। ভুট্টা প্লাস মরিচ দুটোই একসঙ্গে করছে ডান দিকে। এই যে এসে গেলাম ঘরটা, এই যে বাঁদিকে ঘর রয়েছে, যে পাটশোলা, এই ঘরটায় ওরা বিশ্রাম করে। চলে আসলাম আর একটা বড়ই গাছে। এই বড়ইটা টেস্টি ছিল, কিন্তু বড়ই শেষ। যেগুলো বড়ই টেস্টি ওগুলো বড়ই শেষ, যেগুলো বড়ই একটু খারাপ লাগে তো ওগুলো বড়ই গাছে এখন রয়েছে বর্তমানে। আমি লাস্টের দিকে এসেছি তাই এমন গাছ, একদম ছোট ছোট গাছ, তোমরা হাত দিলেই লাগল পেয়ে যাবে।
ওই কেমন এটা?
এই গাছই লাস্ট, এখন আর বড়ই টড়ই ছিঁড়বো না, এখন বসে লবণ জাল মাখা করে এখন খেয়ে নেব।
খাসিস?
ভাই মুই আর কোনোটা জানি না, ঠিক আছে?
এখন লবণ জাল মাখবো, এখন লবণ জাল মাখা হচ্ছে, আর কোথাও যাব না।
হবে।
এখন লবণ জাল মেখে খেয়ে একটু কয়েকটা করে বড়ই
ওই যে রে ভাই বেশি না
এটা বেশি ছাগল।
খেয়ে এখন চলে যাব বাড়িতে।
এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I am ছাগল। বড়াই দাও তা দেশ বড়াই আনাও নাই মুই।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও প্লিজ।
ও তো জ্বালা।
যদি ভালো লেগে থাকে তাও জানাও, যদি খারাপ লেগে থাকে তাও জানাও। তো দেখলাই বড়ই খাওয়া শেষ হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে। বেশি বড়ই খাইনি, কয়েকটা করেই খেয়েছি, শুধু শখে আসছি। তো বড়ই খাওয়া আমাদের শেষ, এখন যাব বাড়ির দিকে।
আয়।
তো ফাইনালি নদীর পাড়ে চলেই আসলাম, এখন নদী পার হব, নদী পার হয়েই চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এমন এমন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমরা নদী পার হচ্ছি, দেখুন ওরা সবাই পার হচ্ছে, আমি একটু পরে পার হব।
কাঁচা বেন্দা।